আমরা লক্ষ্য রাখবো গরু যেন আমাদের পশ্চিমমুখী হয় এবং মুখটা যেন তাদের পশুটার দক্ষিণ দিকে হয়। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা নিজের পশুটা নিজে জবাই করার চেষ্টা করব। যদি নিজে না পারি আমরা অন্যের মাধ্যমে আমরা নিজের পশুটা জবাই করাইতে পারবো। তবে অন্য ধর্মের কোনো লোকদের দ্বারা আমরা যেন আমাদের পশুটা জবাই না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। নিজে মুসলমান, অবশ্যই যে ব্যক্তিটা আমার পশুটা কোরবানি করবে সে যেন মুসলমান হবে সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। তবে নিজের পশু আপনার নিজেই কোরবানি দেওয়াটা সবচাইতে শ্রেষ্ঠ। আপনি কোরবানি দিবেন, নিজের পশু নিজে জবাই করবেন, এরপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পশুটার বুকে আপনি সুন্দরভাবে ধরে তারপর আপনি এমনভাবে টানা হেঁচড়া করবেন না যেন যেন পশুটা কষ্ট পায়। একবার সুন্দর করে আপনি জবাই দিবেন। জবাইয়ের ক্ষেত্রে অবশ্যই বিসমিল্লাহ Allah র নাম নিয়ে আপনি জবাই দিবেন। হ্যাঁ, ভুলবশত যদি কোনো কারণে Allah র নাম নিতে ভুলে যান সেদিকে Allah ইনশাআল্লাহ ইনশাআল্লাহ Allah পাক মাফ করে দিবে। তবে যেন আমাদের ইচ্ছাকৃতভাবে Allah র নাম নেওয়া থেকে আমাদের যেন ত্রুটি না হয় সেদিকে লক্ষ্য রাখবো। নিজের পশুটা নিজে জবাই করার চেষ্টা করব। আর পশুটা জবাইয়ের ক্ষেত্রে ছুরিটা যেন সুন্দর ভালো ধারালো থাকে, যেন পশুটার কষ্ট না হয় সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো।